আসসালামু আলাইকুম। জাতির কাছে আমার একটাই প্রশ্ন, তারা যদি রাজাকার হয় তাহলে 93% কোটা কিভাবে হয়? তারা যদি রাজাকার হয় তাহলে 93% কোটা কিভাবে হয়? এই যুদ্ধের মধ্যে 1971 সালে যে যুদ্ধ হয়েছিল, তারা কি পয়দা হয়েছিল? জন্ম হয়েছিল? তারা কিভাবে রাজাকার হয়? এই ছোট ছোট বাচ্চা, তারা কিভাবে রাজাকার হয়? তারা কি 1971 সালে যুদ্ধ দিয়েছিল? যুদ্ধ যায় নাই। এসব আওয়ামী লীগের চক্র, তারা পুলিশের পোশাক পরে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে। এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, সারা ওয়ার্ল্ড জানে। 4 দিন যাবত নেট নাই, 4 দিন যাবত নেট নাই। এটা কোনো কান্ট্রির কোনো ন্যায়ের মধ্যে পড়ে না, কোনো ন্যায়ের মধ্যে পড়ে না। সৌদি আরবে একটি ছেলে নেটের কারণে তার মাকে শেষবারের মতো দেখতে পারে নাই, শেষবারের মতো দেখতে পারে নাই। তার যে চিৎকার, তার যে চিৎকার, কত সন্তানের লাশ, কত রক্ত ঝরছে, তাদের মা বাবার হক এই শেখ হাসিনা পাবেই পাবে, পাবেই পাবে শেখ হাসিনা।
আমার ভাই মরল কেন?